আসসালামু আলাইকুম। আমাদের সাথে আরো একজন শিক্ষার্থী যুক্ত হয়ে গিয়েছে, কৃতি শিক্ষার্থী আমাদের নিহা। সো নিহার থেকে আমি একটু পরিচয় জানতে চাইবো। নিহার আহ, নাম, কোথায় ভর্তি হয়েছে ইত্যাদি ইত্যাদি আমাদের সাথে একটু শেয়ার করো।
আসসালামু আলাইকুম, আমার নাম তাহেরা জাহান নিহা। আমি রাঙামাটি নার্সিং ইনস্টিটিউট চান্স পেয়েছি। আমার মেরিট স্কোর ঠিক মনে নাই, ষোলোশো তেতাল্লিশ মেবি। পয়েন্ট আসছে, নাম্বার আসছে বাষট্টি।
বাষট্টি, বাহ, ভেরি গুড। তোমার জিপিএ কত ছিল?
আমার জিপিএ এসএসসি তে ফাইভ পয়েন্ট ছিল আর এসএসসি তে ফোর পয়েন্ট ফাইভ এইট।
বাহ, বেশ কাছাকাছি, খুব একটা জিপিএ তোমাকে সমস্যা করেনি। আচ্ছা, তোমাদের বাসা কোথায়?
আমরা চট্টগ্রামে থাকি, চট্টগ্রামের রাউজানে থাকি।
আচ্ছা, চট্টগ্রামের রাউজানে, তাহলে তো রাঙামাটির থেকে বেশ কাছে। সো দূরত্বটা কম হলেও তোমাকে অবশ্যই হচ্ছে অনেকটা আহ, কাঠখড় পে- পেরিয়ে তারপরে হচ্ছে এই নার্সিং এ চান্স পেতে হয়েছে।
হুম।
সো আমাকে একটু তুমি বলবা যে তোমার এই লম্বা যে জার্নি ছিল, এই জার্নির আসলে গল্পটা কি, বা তোমার পরিশ্রমের গল্পগুলো আমাদের সাথে শেয়ার করো, বা তোমার যে আহ, সংগ্রামের গল্পগুলো আমাদের সাথে শেয়ার করো, তাহলে আমাদের যারা শিক্ষার্থী আছে তারা হচ্ছে আহ অনুপ্রাণিত হবে তোমার গল্পগুলো থেকে।
আমি ফার্স্ট টাইমার কোর্সে যুক্ত ছিলাম। তারপরে উম, তখন মোটামুটি আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না। আমার বড় আপু আমাকে অনেক হেল্প করছে, তো আপুর কারণে আমি ভর্তি হতে পারছি এখানে বিব্রেনারে। ভর্তি হওয়ার পর টিচাররা যেরকম ইনস্ট্রাকশন দিছে সেরকমই করছি, তারপরে নোটও করছি, পরীক্ষাও মোটামুটি দিয়েছি। মোটামুটি ভালো নাম্বার পাইতাম, এত ভালো না এত খারাপও না। তারপরে হচ্ছে এরকমই পড়া চলছিল, মাঝে একটু ফ্যামিলি প্রবলেমের কারণে অনেক এক মাস মতো পড়তে পারি নাই। তারপর আবার পড়ালেখাটা কন্টিনিউ করছি, সামনে পরীক্ষা, পরীক্ষার জন্য মূলত অনেক পড়ালেখা করছি। আর সবচেয়ে বড় ক্রেডিট আপনাদের, মানে প্রত্যেকটা ক্লাস করছি, একটা ক্লাস মিস দিই নাই।
হ্যাঁ, আমি আহ, যে কজন শিক্ষার্থীর সাথে কথা বললাম তাদের একটা মূল আহ, কথাই ছিল যে আমার যত সমস্যাই হোক না কেন বা যত ঝামেলায় আমি পড়ি না কেন, আমি ধারাবাহিকতা নষ্ট করি নাই, আমি হচ্ছে সম্পূর্ণ ক্লাস বা সম্পূর্ণ কোর্স কমপ্লিট করছি। এটা হচ্ছে আমার খুব ভালো লাগলো যে এবার আসলে প্রকৃত যারা পরিশ্রমী ছিল তারা প্রত্যেকেই চান্স পেয়েছে এবং এটা কিন্তু তাদের আসলে প্রাপ্য। আচ্ছা, তো তুমি আমাকে একটু বলো যে আমাদের বিব্রেইনার অ্যাপ ব্যবহার করে তোমাকে সম্পূর্ণ পড়াশোনা করতে হয়েছে, সো অ্যাপের মধ্যে আসলে তোমার সব থেকে মানে ইউজফুল কোনটা লেগেছিল বা সব থেকে পছন্দনীয় কোনটা ছিল আমাকে একটু যদি বলতা।
পছন্দ নিয়ে বলতে সবকিছুই ভালো ছিল, মানে প্রত্যেকটা জিনিস অনেক মানে নিখুঁত ভাবে ছিল। পরীক্ষা দেয়া, যে কোনো মানে যে কোনো সাবজেক্ট নিয়ে পরীক্ষা দেয়া, আমি মনে করি পরীক্ষাটাই বেশি হেল্পফুল ছিল।
পরীক্ষাটা।
তারপরে জিকে ফ্ল্যাশ কার্ড এগুলাই।
আচ্ছা, ফ্ল্যাশ কার্ড, ভেরি গুড। অর্থাৎ আমরা আসলে তোমাদেরকে আপডেটেড রাখতে চেয়েছি, এই কারণে হচ্ছে সবকিছু সবসময় ইনস্ট্যান্ট আপডেট করে দেওয়া হয়েছে। আচ্ছা, আমাকে যদি একটু বলতে যে তোমাদের শেষ যে দশটা অফলাইন মডেল টেস্ট হয়েছিল, সেই দশটা অফলাইন মডেল টেস্ট তোমাকে আসলে কতটা হেল্প করেছে?
আমি আসলে ভাইয়া পরীক্ষাগুলো দিতে পারিনি, কিন্তু পরে দিয়ে আহ, বাসায় একটু প্রবলেম ছিল সেজন্য পরে দিয়ে আমি আবার এগুলা নিজে নিজে করছি, পরীক্ষা দিয়েছি বাসায় এমনিতেই নিজে নিজে।
কেন? আচ্ছা, তার মানে হচ্ছে তুমি অফলাইন মডেল টেস্ট গুলো দিতে পারো না, বাট পরবর্তীতে দিয়েছো। আচ্ছা, দিলে আর একটু ভালো হতো, কারণ হচ্ছে এটা দেওয়ার কারণে বেশিরভাগ শিক্ষার্থী আসলে পরীক্ষার এনভায়রনমেন্টটা ভালো করে বুঝতে পেরেছে। Very good. আচ্ছা, তাহলে আহ, তোমার হচ্ছে আহ, তোমার কি ভর্তি হওয়া ডান? মানে ভর্তি হয়ে এসেছো?
উম, না, এখনো না, কালকে হতে হবো।
আচ্ছা, কালকে তো শেষ দিন, তো একটু দ্রুত করে ফেলো, কারণ হচ্ছে অনেক সময় হয় না যে শেষ মুহূর্তে আরো বেশি শিক্ষার্থী এসে মানে এই হতে পারে।
হুম।
আহ, যাই হোক, তোমার আসলে একটা সুপ্রসন্ন ভবিষ্যৎ আমি কামনা করি এবং একই সাথে আহ, দোয়া এবং তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইলো, যেন করে হচ্ছে তুমি তোমার যে চেষ্টা আছে বা যে পরিশ্রম আছে এই পরিশ্রমের আরো বেশি তুমি হচ্ছে সার্থকতা পাও। আহ, এই দোয়া এবং প্রত্যাশা রেখে এবং তোমার পরিবারের প্রতি একটি আহ, মানে আরো একবার অভিনন্দন জানিয়ে, তোমাকে তো অবশ্যই অভিনন্দন, তোমার পরিবারের প্রতি অভিনন্দন জানিয়ে আজকে আমাদের এই সংক্ষিপ্ত ইন্টারভিউটি কমপ্লিট করছি। আসসালামু আলাইকুম।
তবে আসসালামু আলাইকুম।
জি।